মসজিদের ভেতরে দেখা মিলল দুশো বছরের জীবন্ত কুয়া। হ্যাঁ, এমনটাই দেখা মিলেছে বাংলাদেশের একটি গ্রামে। কোথায় এবং কোন জেলায় দেখা মিলল এই বিস্ময়কর কুয়ার, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মাগুরার শালিখা উপজেলার শতপাড়া গ্রাম, সেখানে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের এক প্রাচীন মসজিদ। মসজিদের ভেতরে রয়েছে এক বিস্ময়কর কুয়ো, যার বয়স প্রায় দুশো বছর। কুয়োটি খননের সময় গড়ে ওঠে মসজিদটি। উদ্দেশ্য ছিল মুসলিমদের উজুর জন্য সহজে বিশুদ্ধ পানি পাওয়ার ব্যবস্থা। আজও সেই কুয়ো পানি থেমে থাকেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে তার গুরুত্ব আরও বেড়েছে। এখন শুধু অজুর কাজেই নয়, বরং ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সব মানুষের পিপাসা মেটানোর একমাত্র আশ্রয় হয়ে উঠেছে এই কুয়ো। শিশু থেকে বৃদ্ধ, মুসলিম থেকে হিন্দু, বিভিন্ন ধর্মের সবাই এখানে এসে তৃষ্ণা মেটায়। কেউ বাধা দেয় না, কেউ প্রশ্ন তোলে না। মসজিদ কমিটির সভাপতি সেনাবাহিনীর অব সার্জেন্ট খায়রুল মুন্সি বলেন, আঠারোশো পঞ্চান্ন সালে ওয়াজউদ্দিন মুন্সি নামের এক ব্যক্তির উদ্যোগে মসজিদটি নির্মাণ করা হয়। পাশাপাশি কুয়োটিও খনন করা হয়। এই গ্রামের চৈত্র বৈশাখ মাসে কোনো টিউবওয়েলের পানি ওঠে না, তখন সবাই মসজিদের কুয়ো থেকে পানি নিয়ে পান করেন। রান্না বান্না সহ অজু গোসলের কাজও করা হয়। আঠারোশো পঞ্চান্ন সালে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। এটি নির্মাণ করতে চুন, সুরকি ও ইটের ব্যবহার করা হয়েছিল। কুয়োটি প্রায় পাঁচ ফুট চওড়া, ভেতরের অংশ লম্বা প্রায় দুশো ফুটের মতো। প্রাচীন আমলে কুয়োটি মসজিদের বাইরে ছিল, কিন্তু মসজিদ সম্প্রসারণের সময় এটি মসজিদের ভেতরে পড়ে যায়। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.